আসসালামু আলাইকুম, আমার নাম আলিশবা মানহা। আমি একটি গল্প বলবো। গল্পের নাম বনের রাজার কুপোকাত। এক বনে ছিল এক লোভী এবং অত্যাচারী সিংহ। সে প্রতিদিন বনের অনেক অনেক পশুকে মেরে ফেলত। পশুরা ভাবল, যদি আমাদের এভাবেই মেরে ফেলতে থাকে তাহলে তো আমাদের কোনো বংশও থাকবে না, আর বনে কোনো পশুও থাকবে না। তারা সিংহের কাছে যেয়ে বলল, রাজামশাই রাজামশাই, আপনি যদি এভাবেই আমাদের মেরে ফেলতে থাকেন তাহলে আপনি কোনো খাবারও পাবেন না বনে, আর কোনো পশুও থাকবে না, আর আপনার তো যেতে কষ্টও হয়, আমাদের শিকার করতে কষ্টও হয়। সিংহ ভাবল, ঠিকই তো, আমারও তো শিকার করতে কষ্ট হয়, কিন্তু তাদের এটা কে বুঝে? বলেছে, আচ্ছা তাহলে কিন্তু যদি সময় মতো আমার খাবার না আসে তাহলে আমি বনের সব পশুকে মেরে ফেলবো। সব পশু বলল আচ্ছা। তখন প্রতিদিন সব একটা করে পশু সিংহের কাছে আসলো। এবার আসলো খরগোশের পালা। খরগোশের এত কম বয়সে মরার শখ না থাকা সত্ত্বেও আর সব পশু পাখির মতে তারই যেতে হলো। সে যেতে যেতে একটি কুয়ার কাছে যেয়ে সে চিৎকার করে বলল, বুদ্ধি পেয়েছি। সে ইচ্ছে করে ছোট ছোট পায়ে আস্তে আস্তে গেল। সিংহ তো রেগে, ক্ষুধায় রেগে আগুন। সে খরগোশ আসার পর সে বলল, আসতে এত দেরি হলো কেন? খরগোশ বলল, রাজামশাই আমার কথাটা তো একটু শুনুন। আমি যখন আসছি কুয়া থেকে হে একটি সিংহ লাফ দিয়ে এসে বলল, কোথায় যাচ্ছিস তুই? আমি বললাম, আমি আমাদের রাজা সিংহর কাছে যাচ্ছি। ওইটা ওই সিংহ বলল, এই রকম তো কোনো নিয়ম নেই, এক বনে দুই সিংহ থাকবে, নিয়ে আয় ওই সিংহকে আমার কাছে। এমনিতেও আমি তার থেকে অনেক শক্তিশালী, সেজন্যই তো আমি ওই সিংহকে বুঝাতে বুঝাতে আমার এত দেরি হলো। সে বলল, সে বলল, কোথায় সে? আমাকে তার গুহার কাছে নিয়ে চলো। পর খরগোশ বলল, আচ্ছা। খরগোশ তাকে ওই কুয়ার কাছে নিয়ে যাচ্ছে। সে কুয়া, সিংহ কুয়ার কাছে তার প্রতিবিম্ব দেখে আরেক সিংহকে সিংহ ভেবে কুয়ার উপর সিংহকে মারার জন্য ঝাঁপ দিল। ঝাঁপ দিতে সে কুয়ার মধ্যে পড়ে গেল। তখন সে বলল, বাঁচাও বাঁচাও বলে সে মারা গেল। এর থেকে আর সব পশু পাখি সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। এর থেকে আমরা কি শিখলাম?
শক্তির থেকে বুদ্ধির জোরই বেশি। ধন্যবাদ।